ফ্রেন্ড, চলে যাবো এখন সুনীলময় মিত্র স্যারের বাড়িতে। ডাক্তার সুনীলময় মিত্র, ডাক্তারবাবু ফোন করেছেন চায়ের জন্য, তো স্যারকে আজকে চা খাওয়াবো। আর এরপরে আপনাদেরকে স্যারের সঙ্গে একটা ইন্টারভিউ নেবো স্যারের। হ্যাঁ, স্যারের একটা ইন্টারভিউ নেব। যে সমস্ত মা বোনদের একটু রোগ, বিভিন্ন রকম গাইনোলজিক্যাল রোগ আছে, তো সেই বিষয়ে কিছুটা আলোচনা হবে একদিন। এই একটা কাজ আমি করব ডাক্তারবাবুর সঙ্গে বসে। তো ফ্রেন্ড দেখতে থাকুন, চা নিয়ে যাচ্ছি স্যারের বাড়িতে। আর এরপরে স্যারকে বলে একদিন একটা মিট করব, স্যারের একটা ইন্টারভিউ নেব এবং সাধারণ মানুষের কীভাবে সাশ্রয়ে চিকিৎসা, সুলভ চিকিৎসা পাওয়া যায় সেই ব্যবস্থাটা স্যারের সঙ্গে আলোচনা করে করবো আমি। তো দেখতে থাকুন বন্ধু। তো অ্যাটলিস্ট এসে গেছি বন্ধু আমাদের মিত্র স্যারের বাড়িতে। স্যার ফোন করেছিলেন, ভিতরে আমাদের গুসাইদা বসে রয়েছেন। এবার দেখি স্যারকে ডাকো। স্যার কই? স্যার ফোন করেছিলেন মাত্র। স্যার, ও স্যার, ও স্যার, কালকে 30 টাকা আছে স্যার, আজকে হচ্ছে 20 টাকা।
হ্যাঁ, আর আছে কত?
এই নেবো স্যার, একটুখানি কথা নিচ্ছি, পয়সা দিচ্ছি। বলছি যে আপনার আমার সঙ্গে একদিন একটু বসতে হবে আপনার।
হ্যাঁ, বসবো।
আমাদের যে সমস্ত আমার ফ্রেন্ড সার্কেল আছে, তো সেই সমস্ত ফ্রেন্ড সার্কেলকে একটু গাইনোলজিক্যাল ব্যাপারে একটুখানি পরামর্শ দেওয়া এবং কিভাবে স্যার সুলভ চিকিৎসা সাধারণ মানুষের জন্য হয় সেটা একটুখানি একদিন বসতে হবে স্যার, ইন্টারভিউ করবো স্যার।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, সেটা তাদের বসে গিয়ে একদিন আলোচনা করে আমরা সুবিধা হয় আমি হ্যাঁ করবো।
আপনি একটু স্যার দয়া করে যদি একটু সময় করেন, ঠিক আছে স্যার?
আচ্ছা,
তো বন্ধু শুনলেন আপনারা, স্যার একদিন বসবে, আমাকে বলে দেবে এখনই, স্যারের সঙ্গে একদিন মিট করবো আর আপনারা দেখতে থাকবেন।
আমরা সবাই এখানে নিয়ে আসবো, আমাদের জায়গা আছে, বসে আমরা আলোচনা করে হ্যাঁ যেরকম মানে আমার মানে জিনিস তোমার ডিরেকশন দেওয়া দরকার সেগুলো আমরা দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর সাধারণ মানুষের সুলভ চিকিৎসা আপনার এখানে আসলে কিভাবে হবে সমস্ত কিছু একটু আলোচনা করুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বাস্থ্যসাথীর মাধ্যমে আমরা অপারেশন করি এবং সেগুলো আমরা করবো।
হ্যাঁ ঠিক আছে, সব শুনলেন বন্ধু।